বরাবরের মতো আবার আমরা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা জেনে নেব যে বিশ্বের মধ্যে কোন দেশে সর্বাধিক ইউটিউবার রয়েছে। তো বিশ্বের মধ্যে সর্বাধিক ইউটিউবার রয়েছে আমাদের ভারতেই, অর্থাৎ ভারত দেশে সর্বাধিক ইউটিউবার রয়েছে। এরপরেও আমরা জেনে নেব যে top ten country কোনগুলো ওয়ার্ল্ডের মধ্যে যারা ইউটিউবারের সংখ্যার দিক থেকে প্রথম টপ টেনে রয়েছে। প্রথমে হচ্ছে ভারত, তারপর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে দক্ষিণ কোরিয়া, তারপর পাকিস্তান, তারপর ব্রাজিল, তারপর রাশিয়া, তারপর মেক্সিকো, তারপর ইউনাইটেড কিংডম, তারপর আর্জেন্টিনা, তারপর কানাডা। এগুলো ছিল ওয়ার্ল্ডের top ten country যারা যাদের ইউটিউবার সংখ্যা ওয়ার্ল্ডের মধ্যে সর্বাধিক রয়েছে, অর্থাৎ প্রথম দশে রয়েছে। আচ্ছা, এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আবার আলোচনা রাখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো বিষয় নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, have a good day.